ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়া রাজনৈতিক উদ্দেশ্যমূলক নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে নাম জড়িয়ে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করতে বলা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে মনে করেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, ছাত্র উপদেষ্টারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে গেছেন এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছেন। শনিবার চব্বিশে মে রাতে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা প্রধান উপদেষ্টার প্রতি সমর্থন জানিয়েছেন, পাশাপাশি গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি রক্ষায় প্রধান উপদেষ্টা যে দায়িত্ব গ্রহণ করেছেন সে দায়িত্ব সম্পন্ন করেই যেন তিনি যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন, এ বিষয়ে তাকে অনুরোধ করা হয়েছে। বৈঠকে এনসিপিকে কেন ডাকা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা কাজ করতে পারছেন না, সেক্ষেত্রে তিনি দায়িত্ব ছেড়ে দেবেন কিনা সেসব বিষয়ে আলোচনা করতেই তাদের ডাকা হয়েছে। এনসিপির আহ্বায়ক বলেন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে মোহাম্মদ ইউনূস দায়িত্বে এসেছিলেন, তবে সে প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে এসেছে বলে প্রধান উপদেষ্টার মনে হচ্ছে। প্রধান উপদেষ্টাকে চাপ প্রয়োগের মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, সে জায়গায় প্রধান উপদেষ্টা হতাশা ব্যক্ত করেছেন। তিনি বলেন, কোনো রাজনৈতিক দল নয়, বরং জনগণ এবং গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, তাদের আহ্বানে তিনি দায়িত্বে এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। বিষয়টি যেন তিনি বিবেচনা করেন যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে। শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানায় বিএনপি। বৈঠক শেষে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি তুলে খন্দকার মোশাররফ হোসেন বলেন, সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছি। উপদেষ্টাদের পদত্যাগের বিষয়ে জানতে চাইলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, নিরাপত্তা উপদেষ্টা ও দুজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদের বাদ দেওয়ার জন্য লিখিত দিয়েছে এবং মুখেও বলেছি। এ বিষয়ে সরকার কোনো আশ্বাস দিয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, তারা বলেছেন তারা দেখবেন, আমরা আমাদেরটা বলেছি। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা।